রিপন মিয়া কান্না করতে করতে তার মাকে বলছিলেন, তোমারে কি দেই না আমি? আব্বারে কি দেখি না? তাইলে তুমি কেন আমার এত বড় ক্ষতি করলে? যেই মা রিপনের নামে অভিযোগ করেছিলেন, সেই মাও তখন রিপনকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। আসলে পরিবারের সমস্যা কার না থাকে, সবারই কিছু না কিছু মান অভিমান থাকে। সন্তান বড় হয়ে গেলে বাবা মার সাথেও একটু দূরত্ব, একটু মনোমালিন্য তো হতেই পারে। এই যে রিপন তার মাকে জড়িয়ে ধরে কাঁদছিল আর বলছিল, তোমারে কি দেই না আমি? বিশ্বাস করুন, যদি সে সত্যিই কিছু না দিত বা যোগাযোগ না করত, এই কথা তার মুখে আসতই না। কাল যারা রিপনের ফ্যান ছিল, আজ তারাই লিখছে, আমি জানতাম রিপন এমনই। আবার ভিডিও দেখে বলছে, এখন কাকে বিশ্বাস করব, সাংবাদিককে নাকি রিপনকে? আসলে মানুষ স্রোতের দিকেই চলে ভাই। আপনি বিপদে পড়লেই দেখবেন যাদের পাশে ভেবেছিলেন তারাই বলবে, আমি তো আগে থেকেই জানতাম এমন কিছুই হবে। এখন আশা করি মা ছেলের সব অভিমান কেটে গেছে, সব কিছু শান্ত হয়ে গেছে, সংসারে ফিরে আসুক সুখ ও ভালোবাসা। আসলে বিপদে পড়লে সবাই সুযোগ নেয়, কেউ আপনার কান্না নিয়ে ট্রল করে, কেউ সেই ট্রল দিয়ে ইনকাম করে।